ওম গাম গণপতে নমঃ। ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবারের সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করছি সেটি হচ্ছে কুকুরকে খাইয়ে দিলে এই জিনিস ভাগ্য ফিরে যাবে রাতারাতি। সেই জিনিসটি কি, কিভাবে খাওয়াবেন সে সম্পর্কে আমরা আপনাদেরকে জানাচ্ছি। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন, আমরা আজকে যে তথ্যটি প্রদান করছি সেটি আপনারা দুভাবে করতে পারেন। কেননা পৃথিবীর আপনি যে প্রান্তে আছেন সেই প্রান্তে এই দুটি পদ্ধতি আপনি অ্যাপ্লাই করতে পারেন। যদি দুটোর মধ্যে যে কোনো একটা আপনাকে করতে হবে। এটি আপনাকে শনিবার দিন করতে হবে। শনিবার দিন এই জন্যই করতে বলছি যে যাদের শনির সাড়ে সাতি চলছে, শনির ঢাইয়া চলছে, অষ্টচন্দ্র শনির এর প্রকোপ চলছে, শনির মহাদশা চলছে, তাদের জন্য তো অবশ্যই উপকারী এবং আম জনতার জন্য সবার জন্য। কেননা শনিদেব হচ্ছে কার্মিক গ্রহ একটি এবং ন্যায়েশ বলা হয়, তিনি কিন্তু ন্যায় দণ্ড নিয়ে সর্বদা থাকেন। যে যেমন কর্ম করেন তেমন কিন্তু তিনি ফল প্রদান করেন। অনেকে ভয় পান যে শনির দশায় মনে হয় তার জীবন একদম কি হয়ে যাবে, ছারখার হয়ে যাবে। কখনোই না। আপনি যদি সত্যের পথে চলেন, আপনি যদি পবিত্র মনে চলেন, আপনি যদি পরোপকারী হন, আপনি যদি দিন আর্ত মানুষের সেবা করেন, আর শনিদেব আপনাকে দু হাতে ঢেলে দেবে। কেননা আপনি যেমন কর্ম করবেন তেমন ফল ভোগ করবেন। তাই অবশ্যই ভয় পাবেন না, সবাই এই কাজটি করতে পারেন। শনি দেবকে আপনারা কি করার জন্য, শনিদেবকে শান্ত করার জন্য অবশ্যই করতে পারেন। সেটি হচ্ছে আরেকটি কথা বলে রাখি, আপনার নিজের হাতটি দেখুন, দু হাতই দেখুন, পুরুষ এবং মহিলা সবাইকেই বলছি, আপনার যে মধ্যমা আছে, মধ্য আঙুলটা আছে, সেই আঙুলের নিচটা যদি একটু দাবা মতো থাকে, একটু গর্ত মতো থাকে, জানবেন শনি আপনার ড্যামেজ আছে। যাদের জন্মপত্রী নেই, জন্মছক নেই, তাদের জন্য বলছি দু হাতেই দেখুন, যাদের আছে তারাও করবেন, কোনো অসুবিধা নেই। এই কাজটি সবাই করতে পারেন। বারবার বলছি, আপনার জীবনে দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার জন্য, আপনার জীবনে অশান্তি থেকে মুক্তি পাওয়ার জন্য, কোর্ট কাছারি থেকে মুক্তি পাওয়ার জন্য, হাড়ের সমস্যা, চুলের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, দাঁতের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, বদনামি থেকে মুক্তি পাওয়ার জন্য, সমস্ত কিছু থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা এই কাজটি করতে পারেন। শনিবার দিন করবেন। আপনারা সর্ষের তেল কড়াইয়ে দেবেন। সর্ষের তেল কড়াইয়ে দিয়ে আমরা তো চপ ফুলুরি এগুলো করি, আপনারা কি করবেন, বেসনের ফুলুরি মতন করে নেবেন বা বড়া যাই বলুন না কেন, যে দেশের নানাভাবে, ওর মধ্যে আপনি একটুখানি নুন দেবেন আর আপনি একটুখানি হলুদ দেবেন, দিয়ে একটুখানি গুলে নিয়ে সেটিতে সর্ষের তেলের মধ্যে দিয়ে ফুলুরি বা বড়া বা যাই আপনারা বলেন না কেন যে দেশে, সেটি বানান। বানিয়ে নিয়ে আপনি যে দেশে থাকেন সেই দেশে যদি ভৈরব বাবার মন্দির থাকে, অর্থাৎ কাল ভৈরবের মন্দির থাকে, কাল ভৈরবকে আমাদের ভোলে বাবার এক রুদ্র রূপ হচ্ছে কাল ভৈরব। তাই কাল ভৈরবের যদি মন্দির থাকে, বাবা ভৈরবের মন্দির থাকে, সেই মন্দিরে গিয়ে শনিবার দিন যান, সন্ধ্যাবেলায় যান, বা আপনি যে কোনো সময় যেতে পারেন, সন্ধ্যাবেলা হচ্ছে শ্রেষ্ঠ ফল আপনি লাভ করতে পারবেন। যে পুরুষ এবং মহিলা সবাই করতে পারেন, বারবার বলছি। আরেকটি কথা বলে রাখি, আপনার যদি বাড়িতে জন্ম অসহ্য চলে তাহলে যতদিন না শুদ্ধ হচ্ছেন ততদিন করবেন না, মৃত্যু অসহ্য চললে করবেন না, এবং মহিলারা পিরিয়ড চলাকালীন করবেন না। আরেকটি কথা, ধরুন কোনো পুরুষ এটি করবেন আর পিরিয়ড থাকাকালীন কোনো মহিলা এই ফুলুরি বা এই যে বড়া ভেজে দেবেন না, সেই পুরুষকেই বা যে শুদ্ধ অবস্থায় আছে তাকে করতে বলবেন, কোনো অসুবিধা নেই। তাহলে মন্দিরে গিয়ে এটি ভোগ লাগান, ভোগ লাগিয়ে এই প্রসাদটিকে নিজেরা খেয়ে নেবেন না বা কাউকে বিতরণ করবেন না। কালো কুকুরকে খাইয়ে দিন, বলবেন কালো কুকুর না হলে সাদা কুকুর, লাল কুকুর হবে। দেখুন কালো কুকুর ভৈরব বাবার কি বলা হয়, তাকে দূত মনে করা হয়, তাই ভৈরব বাবার দুধকেই আপনাকে খাওয়াতে হবে, কাল ভৈরবের দুধকেই খাওয়াতে হবে। আপনি কালো কুকুরকেই খাবেন, বলবেন কালোর মধ্যে একটু একটু সাদা আছে, হবে। দেখুন পুরো কালো কুকুর হলেই ভালো, যদি একটু আধটু সাদা থাকে কি আর করবেন, কিছু করার নেই, তখন ফল একটু কমই নয় লাভ করবেন, কিন্তু পুরো কালো কুকুর হলে খুব ভালো হয়। যাদের এই কাল ভৈরবের মন্দির নেই তারা কি করবেন, বলবেন যে কাল ভৈরবের মন্দির নেই তাহলে আমরা কি এই পদ্ধতিটি করতে পারবো না? না, ভয় পাবেন না। আপনি যেইখানে থাকেন, যেই এলাকায় থাকেন, সেই এলাকার নিশ্চয়ই একটা সীমানা আছে, যে এই এলাকাটা এখানে শেষ হচ্ছে, অন্য এলাকা আরম্ভ হচ্ছে, বা গ্রাম থাকেন সেই গ্রামে কোনো, বা শহর থাকেন সেই শহরের একটা নির্দিষ্ট জায়গা থাকে যে এইখানটায় শেষ হচ্ছে, সেই জায়গাটা শেষ জায়গায় আপনি চলে যান, দুটো ইট নেবেন, বলবেন নতুন ইট, দেখুন নতুন পুরনো ইটের কোনো ব্যাপার নয়, দুটো ইট নেবেন, ভাঙা ইট নেবেন না, গোটা ইট নেওয়ারই চেষ্টা করবেন। দুটো ইট আপনি পাতলেন, একটার উপর একটা দিয়ে আপনি এক ইট পেতে আপনি কি করবেন, একটি সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করবেন এবং সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করে আপনি কাল ভৈরবকে আহ্বান করবেন। কাল ভৈরবকে আপনি আহ্বান করে আপনি এই যে ফুলুরি বলুন বা বড়া বলুন যাই বানিয়েছেন সেটি আপনি নিবেদন করুন। বলবেন কিসে নিবেদন করব, পাতায় নিবেদন করুন, কোনো অসুবিধা নেই, আপনি পাতায় নিবেদন করুন বা কোনো পাত্রেও নিবেদন করতে পারেন।
আপনি নিবেদন করুন, নিবেদন করে অনুরোধ করুন যে এটা গ্রহণ করার জন্য। তারপর সেটি কালো কুকুরকে খাইয়ে দিন। কালো কুকুরকে আপনাকে খাওয়াতেই হবে। সে আপনি ভৈরব মন্দিরে যে আপনি সেটি প্রসাদ করে কুকুরকে খাওয়ান, বা আপনি এই ইট পেতে যে আহ্বান করছেন কাল ভৈরবকে, তারপরে স্মরণ করে সেই এই পদ্ধতি করলেও আপনাকে কিন্তু কি করতে হবে, আপনাকে কালো কুকুরকে খাওয়াতেই হবে। কালো কুকুরকে খাওয়ান, আপনার জীবন দেখুন চমৎকারে ভরে যাবে, আপনার জীবনের সমস্ত দুঃখ দারিদ্রতা মিটে যাবে। একটি কথা বলে রাখি, বলবেন যে আমি এটি কতদিন করব? দেখুন, আপনি ততদিনই করবেন, বলবো যতদিন না আপনার সমস্যাটা মিটে যাচ্ছে। কেননা আপনার সমস্যার জটটা কতটা কতটা গভীরতা সেটা একমাত্র পরমেশ্বরই জানেন, তাই না? তাই আপনি অবশ্যই এটি করুন, দেখুন, আর সৎভাবে চলার চেষ্টা করবেন, সত্য কথা বলার চেষ্টা করবেন, মিথ্যা কথা না বলার চেষ্টা করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে পরোপকার করার চেষ্টা করবেন, পরনিন্দা পরচর্চা চর্চা থেকে বিরত হবে। যারা পরনিন্দা পরচর্চা করে তাদের থেকে আপনারা সরে থাকবেন, তাদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। কেননা কিছু না বললেও কানে শুনলেও কিন্তু কি হয়ে যায়, আপনার অপরাধ হয়ে যায়। তাই অবশ্যই যারা পরনিন্দা পরচর্চা করেন, সমালোচনা করেন, তাদের থেকে দূরে থেকে আপনার জীবনকে সুন্দর করে তুলুন। আপনি দেখবেন পরমেশ্বরের কৃপা লাভ করতে পারবেন। কাল ভৈরবের কৃপা, শনিদেবের কৃপা আপনারা লাভ করুন। আপনাদের জীবনে সমস্ত সমস্যা দূরীভূত হোক, আমরা পরমেশ্বরের কাছে এই কামনাই করছি। পৃথিবীর যে যেখানে আছেন খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, ঈশ্বর আপনাদের পূর্ণ সুখ প্রদান করুন, এই কামনাই করছি। ভালো থাকবেন সবাই। একবার একবার আমাদের চ্যানেলে কমেন্টে লিখুন হরি ওম।